ভেবেছিলাম কালিয়াকৈরের থানা পুলিশ ভালো হয়ে গেছে, কিন্তু আমরা দেখেছি এই সপ্তাহে কালিয়াকৈরের পুলিশ তার ভেরিফাই ফেসবুক পেজে এই ধর্ষণের ঘটনাটাকে ইসকন ইসকনের পক্ষপাতিত্ব করে প্রেম লীলা হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে। পুলিশ সাবধান হয়ে যাও, কালিয়াকৈরবাসী সাবধান হয়ে যাও, পুলিশ থানা থেকে পালাতে তোমাদের বাধ্য করা হবে যদি তৌহিদি জনতার বিপক্ষে কাজ করো, ঠিক কিনা বলেন? আমরা এই মেম্বারে কথা বলি না, আমাদের সামনে প্রতি জুমায় বাউান্ন হাজার মসজিদে প্রতি শুক্রবারে প্রায় বারো কোটি মানুষ আমাদের সামনে বসে কথা শোনে। বেশি তেড়িবেড়ি করবা, থানা উড়িয়ে দিতে এক বিন্দু দ্বিধা করবো না, ঠিক কিনা বলেন? সুবিচার হতে হবে, সুবিচার, সুবিচার। এই ডায়লগটা, শুধু এই ডায়লগটা আমি দিব, আপনারা শেয়ার করে দিবেন, থানা পুলিশকে জানা দরকার এই মৌচাকেও তৌহিদি জনতা আছে। আমার বোনকে ধর্ষণ করা হয়েছে, আমার মেয়েকে আক্রমণ করা হয়েছে, তিন দিন পালাক্রমে তাকে কষ্ট দিয়েছে, এর বিচার হবে না? পুলিশ বিচার নিয়েছে, মামলাও আমাদের মতো করেই লিখেছে, কিন্তু উপযুক্ত মাধ্যম দেওয়ার পর, আমাদের বিক্রমপুরী ভাই জিহাদ ঘোষণা করার পর, ভাইয়ার আমার, আমি গত জুমায় বক্তব্য দিয়েছিলাম, সূরার নাম হলো বাকারা, সূরার নাম বাংলা, আয়াত নম্বর একশো দুই, আয়াত নম্বর সবাই বলি আর জোরে, এই আয়াত থেকে তেলাওয়াত করবো ইনশা আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। আর জোরে বলে আমিন, আর জোরে বলে আমিন। খুব কষ্ট পেয়েছি ভাইয়া, খুব কষ্ট নিয়ে আজকে আপনাদের সামনে বসেছি। গত কয়েকদিন আগে গত সপ্তাহের জুমার বয়ানে বলেছিলাম যে আমাদের বোন, আমাদের মেয়ে, তেরো বছর বয়সী, চিকনা, শুকনা এবং যার শারীরিক ফিটনেস, হেলথ খুব একটা ভালো না, যাকে দেখে মনে হয় না তার বয়স তেরো, যার বাবা মা বলছে যে সে এখনো উপযুক্ত বয়সে পদার্পণ করেনি, এরকম একজন মেয়েকে ইসকনের দুজন বদমাইশ উঠিয়ে নিয়ে তিন দিন পালাক্রমে ধর্ষণ করে আবার মৌচাকে রেখে যায়। দুই মাস আগের ঘটনা। কয় মাস আগে? দুই মাস আগের ঘটনা। এমনভাবে থ্রেট দিতে থাকে, ভয় দেখাতে থাকে মেয়ের বাবা মাকে যেন তারা মুখ না খোলে। তারা বিষয়টি চাপা দেন। ভয়ে ইভেন তারা পদক্ষেপ নিতে চাইলেও কাউকে পাশে পান না, বর্তমান মিডিয়া তাদের পাশে দাঁড়ায় না। পরবর্তীতে গত বাইশে সেপ্টেম্বর ওই সঞ্জিত, এই সঞ্জিত দাসকে মেয়ের মা মৌচাকের এক দোকান পাড়ে দেখে গার্মেন্টস গার্মেন্টসের চাকরি করা মহিলা গিয়ে জিজ্ঞেস করে, তুই কেমনে পারলি আমার মেয়ের জীবনটা নষ্ট করতে? এই কথাটা বলতেই মেয়ের মাকে মারতে ওঠে। এক পর্যায়ে এই আয়েশার মা মুখ খুলতে বাধ্য হয়। লোকজন জড়ো হয়ে গেলে বিষয়টি মৌচাকের আশেপাশে বলেছিলাম কালিয়াকৈরের থানা পুলিশ ভালো হয়ে গেছে, কিন্তু আমরা দেখেছি এই সপ্তাহে কালিয়াকৈরের পুলিশ তার ভেরিফাই ফেসবুক পেজে এই ধর্ষণের ঘটনাটাকে ইসকন ইসকনের পক্ষপাতিত্ব করে প্রেম লীলা হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে। পুলিশ সাবধান হয়ে যাও, কালিয়াকৈরবাসী সাবধান হয়ে যাও, পুলিশ থানা থেকে পালাতে তোমাদের বাধ্য করা হবে যদি তৌহিদি জনতার বিপক্ষে কাজ করো। ঠিক কিনা বলেন? আমরা এই মেম্বারে কথা বলি না, আমাদের সামনে প্রতি জুমায় বাউান্ন হাজার মসজিদে প্রতি শুক্রবারে প্রায় বারো কোটি মানুষ আমাদের সামনে বসে কথা শোনে। বেশি তেড়িবেড়ি করবা থানা উড়িয়ে দিতে এক বিন্দু দ্বিধা করবো না, ঠিক কিনা বলেন? সুবিচার হতে হবে, সুবিচার, সুবিচার। এই ডায়লগটা, শুধু এই ডায়লগটা আমি দিব, আপনারা শেয়ার করে দিবেন, থানা পুলিশকে জানা দরকার এই মৌচাকেও তৌহিদি জনতা আছে। আমার বোনকে ধর্ষণ করা হয়েছে, আমার মেয়েকে আক্রমণ করা হয়েছে, তিন দিন পালাক্রমে তাকে কষ্ট দিয়েছে, এর বিচার হবে না? পুলিশ বিচার নিয়েছে, মামলাও আমাদের মতো করেই লিখেছে, কিন্তু উপযুক্ত মাধ্যম দেওয়ার পর, আমাদের বিক্রমপুরী ভাই জিহাদ ঘোষণা করার পর, ভাইয়ার আমার, আমি গত জুমায় বক্তব্য দিয়েছিলাম, আমার মতো এই গাজীপুরে শত শত সাড়ে তিন হাজার মসজিদ আছে এই গাজীপুরে, আলহামদুলিল্লাহ বলেন। এই সাড়ে তিন হাজার মসজিদের ওলামায়ে কেরাম ভূমিকা রেখেছেন। তাদের মধ্যে একজন মুহিবুল্লাহ সাহেবকে গত তিন দিন আগে ইসকন ঘোষণা দিয়া উঠাই নিয়া পঞ্চগড়ে শিকলে বন্দি এই ইমামকে পঞ্চগড় দিয়ে ইন্ডিয়া ইসকনের মূল ভিত্তিপ্রস্তরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। আল্লাহর রহমত আমরা হুজুরকে পেয়েছি, কিন্তু আমরা একটা আলটিমেটাম দিতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই ইসকনকে বাংলাদেশের জমিনে নিষিদ্ধ করানো হয়, আর একটা পাঁচ আগস্ট আমরা এই মসজিদের মেম্বার থেকে ঘোষণা দিয়ে দেখিয়ে দিতে প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আজকে আমি কথা বললে মুখ চেপে ধরা হবে, আর এক ইমাম কথা বললে তাকে হাইজ্যাক করা হবে, তাকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে, এভাবে দেশ চলতে পারে না। আমরা পাঁচই আগস্ট এজন্য উদ্ভাবন করিনি, উদ্ভাসিত করিনি। পাঁচই আগস্টের জন্ম আমরা এজন্য দেইনি যে প্রশাসনিক নামক কোনো স্বৈরাচার এই দেশে থাকবে আর তারা মুসলমান সৈনিকদের উপরে, তাওহিদি জনতার উপরে নির্যাতন করবে। নেভার, এই সুযোগ আমরা আর দিব না। আমাদের দল বিভিন্ন বিভিন্ন হতে পারে, কিন্তু আমরা একটা জায়গায় ঐক্যমত, সেটা হলো আমরা সবাই মুসলমান। চিল্লা বলেন ঠিক কিনা? আরো লাউডলি শেষ, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আমরা শুধু বয়ান শুনতে আসি না, আমরা ইসলাহের জন্য আসি। এই দেশ নিয়ে ষড়যন্ত্র আজকে হয় নাই, ব্রিটিশ আমলের সেই তেরোশো শতাব্দীতে হয়েছে। শুধু তাই নয়, এই দেশের সূচনা লগ্নের অনেক আগে থেকে, শত শত বছর আগে থেকে এই দেশের প্রত্যেকটা ইঞ্চি মাটিতে মুসলমানদের বসবাস, ঠিক কিনা বলেন? যেদিন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামেন থেকে এই জমিনে পা রেখেছে, সেদিন থেকে এই দেশ দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশের সূচনা হয়েছে, ঠিক কিনা? অতএব আমাদেরকে শক্ত হাতে কথা বলতে হবে। শুধু মিষ্টি খাওয়ার বয়ান আর মিষ্টি খাওয়া সুন্নাহ জানলে চলবে না। জিহাদের ময়দানে দন্দন মোবারক ভেঙে ফেলাও যে সুন্নাত, থানার পুলিশকে সময় মতো পুড়িয়ে মারাও যে সুন্নাত, থানাকে ভেঙে চুরমার করে বিচার আদায় করাও যে সুন্নাত, এটা আমাদের বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা? ভাইয়ের আমার, ইসকনকে নিষিদ্ধ করতেই হবে। ইনশা ইনশা ইমামকে হাইজাক করে, সাহস কত বড়, আবার চিঠি দিয়ে, বুঝতে পারছেন? প্রথম আলোর বিরোধিতা কেন করি জানেন? প্রথম আলো এই ইমামের নামটা পর্যন্ত পত্রিকায় লেখে নেই। এই ইবলিস জানোয়ার শয়তানের দালালরা, স্বৈরাচারের সঙ্গীরা, এরা হেডলাইন লেখছে গাজীপুর টঙ্গীর এক ইমাম হাইজাক হয়েছে, তাকে ফিরে পাওয়া গেছে। যখন হাইজাক হয়েছে তখন পত্রিকা লেখে নেই, এখন ফিরে পাওয়া গেছে, এখনো তার নামটা লেখে নেই, মসজিদের ঠিকানাটা লেখে নেই। বুঝছেন কিরকম নিউজ প্রকাশ করে? বোঝা গেল স্বৈরাচার পালালেও স্বৈরাচারের লীগ পুলিশ লীগ বাহিনী এখন ওই দেশে আছে। অতএব শক্ত হাতে যদি রুখে না দাঁড়ান তো আপনারাও বিপদে পড়বেন। দেশ আপনার, হেফাজতের দায়িত্ব আপনাকে নিতে হবে, ঠিক কিনা বলেন? সেনাবাহিনীকে রাজনৈতিক অঙ্গনে কথা বলতে যাওয়া যাবে না। এই কুখ্যাত সেনাবাহিনী প্রধান এই অরাকারকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে, ঠিক কিনা বলেন? এই জানোয়ারটা এই সব কিছুর মদত দিচ্ছে, ঠিক কিনা বলেন? আর থাকলে মসজিদের ইমামকে রাস্তাঘাট থেকে তুলে নিয়ে যায়, কল্পনা করতে পারেন? এটা তো হয়েছে শেখ হাসিনার জামানায়, শেখ হাসিনার আমলে হয়েছে। কেউ চুরি করছে, কথা বলছি, ধরে নিয়ে গেছে, ঠিক কিনা বলেন? স্টেজে রানিং বয়ান করতেছে, পুলিশ হ্যান্ডকাপ পড়াইছে, এটা শেখ হাসিনার আমলে হয়েছে। এখন কিন্তু শেখ হাসিনার জামানা না, এখন সবাইকে সাবধান হতে হবে। রাজি আছেন ইনশাল্লাহ? আপনার আমার বোন, আপনার আমার মেয়েকে বুঝিয়ে ইসকন থেকে রক্ষা করতে হবে, ইসকনকে হটাতে হবে। নতুবা আজকে আয়েশা কেঁদেছে, কালকে আপনার মেয়ে কাঁদবে, অথবা আপনার নাতনি কাঁদবে, আপনার নাতিন কাঁদবে। প্রস্তুত থাকেন। অতএব পাশের বাসায় আগুন লেগেছে, তাতে আমার কি, এই কথা বলার সুযোগ নেই। বাতাস উঠলেই আগুন আপনার বাড়িতে চলে আসবে। বুঝে আসছে তো? হে যুবক, ভয় নেই, এগিয়ে এসো। আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। চিল্লা বলেন ঠিক কিনা? অতএব ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করবো। রাজি আছেন ইনশাল্লাহ? মনটা ভীষণ খারাপ। মানুষের যদি ভিতরে কষ্ট থাকে, বাইরের পরিবেশটা নষ্ট হয়ে যায়, খুব খারাপ। মানুষের কর্মকাণ্ড, প্রশাসনের যে ব্যবহার, ভাবছিলাম ভালো হয়েছে, সর্বনাশ। সবাই না, কিছু ভালো হয়েছে, কিছু ভালো হয়েছে, কিন্তু এখনো কিছু শয়তান, কিছু ইসকনের দালাল এখনো আছে। এগুলোকে শনাক্ত করতে হবে, নইলে বিপদ আছে। কেমন বিপদ? তবে টেনশন নাই, মুসলমানদের সাহায্য করেন কে? আর জোরে বলেন কে? এক বিক্রমপুরী ঠেলায় কালিয়াকৈর থানা পুলিশ ওলামায়ে কেরামের পক্ষে রিপোর্ট দিতে বাধ্য হয়েছে। এরকম প্রত্যেক মসজিদের প্রত্যেক খতিব বিক্রমপুরী হয়ে উঠবে। এক বিক্রমপুরীকে আটক করে ভাবছেন আওয়াজকে বন্ধ করবেন, ষোলো বছর পারে নাই, আপনারাও পারবেন না, আপনাদের থানা ভবন পারবে না ইনশাল্লাহ। গৌরগোবিন্দ ভেবেছিল শাহজালাল বাহিনীকে ওড়াইয়া দিবে। সূত্রপাত হয়েছিল তেরোশো শতাব্দীতে। বোরহান উদ্দিন খান নামে একজন মুসলিম ছিল সিলেটের জমিনে। তৎকালীন সময়ের সিলেটের রাজত্ব ছিল যার হাতে, সেই রাজার নাম ছিল গৌর গোবিন্দ। মুসলিম বলেন, বলেন মুসলিম। মালুর বাচ্চা, কিসের বাচ্চা? একটু গুণনা করে বলেন না, স্পষ্ট করে মাখরাজ অনুযায়ী মালুর বাচ্চা। হ্যাঁ, এই মালুর বাচ্চা মুসলমানদেরকে আজান দিতে দিত না, নামাজ পড়তে দিত না। তেরোশো শতাব্দীর কথা বলছি, বাংলাদেশ তো উনিশশো একাত্তর সালে হয়েছে, তার বহু বছর আগের কথা বলছি, শত শত বছর আগের কথা, সাতশো বছর আগের কথা। আমার ভাই, আমার বন্ধু, আমার বাবাজিরা, গৌর গোবিন্দ আজান দিতে দিত না, নামাজ পড়তে দিত না, গৌর গোবিন্দ মুসলমানদের কার্যক্রম করতে দিত না। কিন্তু মুসলমানদের দিলে কি আছে বলেন? ইমান কি আছে বলেন? আর জোরে বলেন কি আছে?
ইমান কেমন ইমান মুসলমানদের অন্তরে আছে বন্ধু। ইমানের কারণে বোরহানউদ্দিন সাহেব আল্লাহর দরবারে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, মাওলা আমাকে তুমি কোনো সন্তানাদি দাও নাই, আল্লাহ গো আমাকে একটা সন্তান দাও, আমি এই সন্তানটাকে দিনের পথে চালাবো। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আ মালিক, ও গো আল্লাহ, যদি আমাকে সন্তান দাও, আমি সন্তানটাকে পাওয়ার পরে শুকর আদায় তার আকিকা দেব গরু দিয়া। কি দিয়া? গরু দিয়া আকিকা দেব। আমি এটা মানত করলাম। কি করলাম? জোরে বলেন কি করলাম? মানত করলাম। আল্লাহ ডাক দে বলে, বোরহান রে, আমি তোমার দোয়া কবুল করলাম, একটা নেক সন্তান দিলাম। বোরহানের একটা নেক সন্তান হলো গৌর গোবিন্দর রাজ দরবারে, গৌর গোবিন্দর এলাকায় সিলেটের জমিনে এই বোরহান উদ্দিন সাহেব কি জবে করবেন? সবাই বলেন, আর জোরে জোরে সে বলেন। আমি যেই সূরার নাম বলছি এই সূরার নাম কি? জোরে বলেন। এই গাভী, এই গাভীর আর এক নাম বলেন না। আপনারা কি বিরক্ত হচ্ছেন? আরে ভাই, সাত দিন পর আধা ঘন্টা কথার উপরে থাকবো, রাজি আছি না? অসুবিধা আছে কোনো? অসুবিধা আছে? আছে? কাদের হাত তোলেন? উরি বাবা, অ্যাক্টিভ, সুবহানাল্লাহ। হ্যাঁ, এভাবেই শুনবো ইনশা আল্লাহ। গৌর গোবিন্দ জাদুবিদ্যা জানতো, কালো জাদু জানতো। কি জানতো? এই কালো জাদু করে করে পুরো রাজার রাজ্যের সব মানুষকে তার আশেক বানিয়ে, তাকে প্রভু বানিয়ে রেখেছেন। খাজা বুরহানুদ্দিন সন্তান হওয়ার পর নিয়ত আকিদা আকিকা অনুযায়ী, মানত অনুযায়ী তিনি গরু জবে করলেন। কি জবে করলেন? সবচেয়ে কালো প্রাণীর নাম কি? কাক। সবচেয়ে কালো প্রাণীর নাম কি? সবচেয়ে কালো প্রাণীর নাম হলো কাক। এই কাক, কাকের উপরে ইবলিস ভর করে এই গরুর এক টুকরা মাংস এই বোরহানউদ্দিনের এখান থেকে নিয়ে।